কখনো কি রাতের আকাশের দিকে তাকিয়ে মনে হয়েছে কেউ আপনাকে লক্ষ্য করছে? কোনো মানুষ নয়, বরং অন্ধকারের আড়ালে লুকিয়ে থাকা অতি প্রাচীন কিছু। ভিন গ্রহের প্রাণের একটুখানি সংকেত পেতে আমরা মহাকাশের দিকে হাহাকার করছি। কিন্তু মহাবিশ্ব এক ভয়াবহ নিস্তব্ধতায় ডুবে আছে। যদি এই নিস্তব্ধতা শূন্যতা না হয়ে তাদের কোনো সুচিন্তিত পরিকল্পনা হয়? একে বলা হয় জু হাইপোথিসিস বা মহাজাগতিক চিড়িয়াখানা তত্ত্ব। কল্পনা করুন, আপনি কোনো বন্যপ্রাণী অভয়ারণ্যে কাচের দেয়ালের আড়াল থেকে নিরাপদ দূরত্বে সিংহ দেখছেন। সিংহগুলো ঘুরছে, ফিরছে বা ঘুমাচ্ছে। তারা টেরও পাচ্ছে না যে কেউ তাদের উপর নজর রাখছে। উন্নত ভিনগ্রহী সভ্যতার কাছে আমরা মানুষরা হয়তো সেই সিংহের মতোই। আমরা ভাবি আমরাই এই গ্রহের মালিক, আমরাই সবকিছুর নিয়ন্ত্রক। কিন্তু হতে পারে আমরা বিশাল মহাকাশের কোনো খাঁচায় বন্দী সামান্য কিছু প্রদর্শনী মাত্র। তারা অস্তিত্ববান, তারা এখানেই আছে, কিন্তু তারা আড়ালে থাকতেই পছন্দ করে। গভীর জঙ্গলে থাকা সেই আদিবাসীদের কথা ভাবুন, যাদের সাথে আধুনিক পৃথিবীর কোনো যোগাযোগ নেই। আমরা তাদের উপর দিয়ে উড়োজাহাজ নিয়ে যাই, কিন্তু কখনো সেখানে নামি না, যাতে তাদের জীবনযাত্রা নষ্ট না হয়। মহাবিশ্বেও হয়তো এমন কোনো কঠোর নিয়ম বা নীতি কার্যকর আছে। সরাসরি যোগাযোগ করলে আমাদের স্বাভাবিক বিবর্তন চিরতরে বাধাগ্রস্ত হতে পারে। তারা যদি এখনই আমাদের উন্নত প্রযুক্তি দিয়ে দেয়, তবে সেই ক্ষমতা সামলাতে না পেরে আমরা নিজেদেরই ধ্বংস করে ফেলব। তাই তারা শুধু দূর থেকে আমাদের পর্যবেক্ষণ করছে আর আমাদের বড় হওয়ার অপেক্ষা করছে। কিন্তু এই তত্ত্বের একটি অন্ধকার দিকও আছে। যদি আমরা কোনো সংরক্ষিত প্রজাতি না হয়ে মহাবিশ্বের জন্য এক ভয়ঙ্কর ভাইরাস হই? মানুষের ইতিহাস মানেই তো অবিরাম যুদ্ধ আর রক্তপাতের গল্প। শান্তিকামী কোনো উন্নত সভ্যতার কাছে আমরা হয়তো একদল বিপজ্জনক উন্মাদ। এই চিড়িয়াখানা হয়তো আমাদের রক্ষা করার জন্য নয়, বরং বাকি মহাবিশ্বকে আমাদের হাত থেকে নিরাপদ রাখার জন্য তৈরি করা হয়েছে। যতক্ষণ না আমরা শান্তিপ্রিয় হতে শিখছি, ততক্ষণ আমাদের এই মহাজাগতিক বন্দিশালায় থাকতে হবে। আর যদি আমরা সময়ের আগেই পালানোর চেষ্টা করি? তাহলে তারা ঠিক এই মুহূর্তে আমাদের কীভাবে দেখছে? তাদের প্রযুক্তি আমাদের সাধারণ বুদ্ধির কাছে জাদুর মতো মনে হবে, অথবা হয়তো তা প্রকৃতির সাথে এমনভাবে মিশে আছে যা আমরা টেরও পাচ্ছি না। গত বছর পৃথিবীর পাশ দিয়ে যাওয়া সে অদ্ভুত গ্রহাণুটির কথা মনে আছে? সেটি হয়তো ছিল একটি গুপ্তচর যন্ত্র, যা আমাদের রেডিও সংকেতগুলো চুরি করছিল। আমাদের নিয়ে গবেষণা করতে তাদের সশরীরে আসার প্রয়োজন নেই।
কয়েক যুগ ধরে তারা আমাদের ইন্টারনেটের সমস্ত তথ্য সংগ্রহ করে নিচ্ছে। আমাদের নেতা, আমাদের যুদ্ধ আর আমাদের গোপনতম রহস্য সবই তারা জানে। এখন বড় প্রশ্নটি হলো, এই পরীক্ষা শেষ হবে কবে? একদিন মানুষ নিশ্চয়ই সৌরজগৎ পেরিয়ে দূরে যাওয়ার চেষ্টা করবে। সেই মুহূর্তটিই হবে আমাদের অস্তিত্বের চূড়ান্ত পরীক্ষা। মহাকাশের সেই রক্ষকরা কি তখন আমাদের বন্ধু হিসাবে স্বাগত জানাবে, নাকি তারা সিদ্ধান্ত নেবে যে এই পরীক্ষাটি ব্যর্থ হয়েছে? পুরো পরিবেশকে বাঁচাতে অনেক সময় ব্যর্থ প্রজাতিকে পুরোপুরি নির্মূল করে দেওয়া হয়। আমরা এখন ঠিক সেই সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছি। আমাদের প্রযুক্তি যেভাবে বাড়ছে, আমাদের বিচার বুদ্ধি সেভাবে বাড়ছে কি? তাই আজ রাতে যখন আকাশের দিকে তাকাবেন, তখন এই কথাটি মনে রাখবেন। মহাবিশ্ব নিস্তব্ধ কারণ এটি জনশূন্য তা নয়। সবাই চুপ করে আছে কারণ তারা জানে যে শব্দ করাটা বিপজ্জনক। হিংস্র শিকারীতে ঠাসা এক লাইব্রেরিতে আমরা হলাম চিৎকার করা কিছু অবুঝ শিশু। এবং খুব শীঘ্রই সেই লাইব্রেরিয়ান হয়তো আমাদের চুপ করাতে চলে আসতে পারেন। আপনি কি সত্যি নিশ্চিত যে আপনি তাদের নজরে আসতে চান?